বাংলাদেশের একজন আলেম ব্যক্তি কিছুদিন আগে জেলখানায় মারা গেছে। ওনারা বলতেছে স্বাভাবিক মৃত্যুবরণ করেছে, কিন্তু আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি সহ গোটা বিশ্বের মুসলমানেরা জানে উনি স্বাভাবিক মৃত্যুবরণ করেনি, ওনাকে ইঞ্জেকশন দিয়েই মারা হয়েছে। কথা সঠিক বেঠিক আমি জানি না, কিন্তু রিপোর্ট এসেছে উনি হাসতে হাসতে হাসপাতালে গেলেন, লাশ হয়ে বেরিয়ে আসলো। যখন উনি অসুস্থ হয়ে পড়লো, পরিবারের লোকদেরকে ঢুকতে দেওয়া হলো না কেন? আল্লামা সাঈদী তুমি মরুনি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাঈদী তুমি মরুনি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। কারাগারে ছিলে তুমি তেরোটি বছর, কারাগারে ছিলে তুমি তেরোটি বছর, বাতিল খেপেছে তোমার দেখে থর থর, তুমি যে ছিলে মোদের নয়নের মণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। তারা আজকে যারা কোরআনের দাওয়াত দিলেন তারা হলো তারা হলো তারা হলো ধর্ম ব্যবসায়ী, আর যারা মাজার নিয়ে পড়ে আছে ওরাই হচ্ছে ধর্মের বন্ধু। হারাইলাম ধন মানিক রতন, হারাইলাম ধন মানিক রতন, আর কি ফিরে পাবো তোমার। তোমার জন্যে কান্দে ভুবন, তোমার তুলনা নাই রে, তোমার জন্য কান্দে ভুবন, তোমার তুলনা নাই রে। আর হারাইলাম ধন মানিক রতন, আর কি ফিরে পাবো তোমায়। তুমি আমার দয়াল বাবা, তুমি আমার কিবলা কাবা, তুমি আমার দয়াল বাবা, তুমি আমার কিবলা কাবা, তুমি বিন আসে কে বা অধমের এই দুনিয়ায়, তুমি বিনা আছে কে বা অধমের এই দুনিয়ায়। হারাইলাম ধন মানিক রতন, আর কি ফিরে পাবো তোমার। ওনারাই ধর্মের কথা বলতেছে, আর আলেমেরা জীবন দিয়ে শহীদ হয়ে গেল, এনারাই ধর্ম ব্যবসায়ী।
এই জন্য পুরাপুরি ঈমান আনতে হবে কার উপরে? আল্লাহ রাসূলের একজন সাহাবী ছিল, নাম তার সোহাইব ইবনে রুমি। সোহাইব রুমি। এই সোহাইব রুমি কালেমা পড়লেন, অনেক ধন সম্পদের মালিক ছিলেন। কালেমা পড়ার কারণে এখন গরিব হয়ে গেছে। নবী মক্কা থেকে হিজরত করে যখন মদিনায় চলে গেলেন, সোহাইব রুমির কিছু ধন সম্পদ ছিল, সেইগুলো রেখে রাতের অন্ধকারে মক্কা থেকে হিজরত করে মদিনার উদ্দেশ্যে রওনা হয়ে গেল। আবু জেহেল বাহিনী সংবাদ পেল মদিনায় যাচ্ছে সোহাইব রুমির বাহিনী। সোহাইব রুমি পথে মধ্যে দিয়ে তারা ঘিরে ধরে ফেললো, চারিদিক থেকে ঘেরাও করে ফেললো। সোহাইব রুমি জীবনের ভয়ে পাহাড়ের পাদদেশে দিয়ে উঠলেন। এবার তীর ধনুক বের করে বললেন, ও মক্কার কাফেরেরা, আমি ঈমান এনেছি, কালেমা পড়েছি, কাল্লা দিয়ে দেব, তবু তোমাদের কাছে মাথা নত করব না। এবার মক্কার কাফেরেরা বলল, জীবনের ঝুঁকি নিও না, জীবনের মায়া তো সবারই থাকে, জীবনের ঝুঁকি নেওয়ার দরকার নেই, তুমি সুন্দরভাবে চলে যাবে। সত্য হলো তোমার যত সম্পদ আছে সম্পদগুলো সব আমাদের দিয়ে দাও, আমরা তোমার পথে প্রতিবন্ধকতা সৃষ্টি করব না। সোহাইব রুমি বললেন, সাদা একটা কাগজ দাও। সাদা কাগজ দেওয়া হলো। সোহাইব রুমির জীবনের যা আছে সব লিখে লিখে কাফেরদের হাতে দিয়ে দিলে। বলল, কাফেরেরা সম্পদগুলো নিয়ে নাও, তবু তোমরা আমার ইমানের পথে যাত্রার পথে বাধা সৃষ্টি করো না। সোহাইব রুমি সব সম্পদগুলো দিয়ে মদিনায় চলে গেলেন। আল্লাহর নবী আবু আইয়ুব আনসারীর বাড়ি বসা। সোহাইব রুমি যখন যে রসুলকে সালাম দিলেন, তখন রসুল বললেন, সোহাইব রুমি রে, জীবনের সম্পদ বিক্রি করে দিয়ে তুমি আখেরের সম্পদ কিনেছো, জান্নাতে তোমার জন্য নতুন ঘর তৈরি হচ্ছে। ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। নিশ্চয় আল্লাহ পাক জান্নাত বিক্রি করে দিয়েছে তোমাদের কাছে জান আর মালের বিনিময়ে। জান আর মাল আল্লাহর রাস্তায় দিয়ে দাও, বিনিময়ে আল্লাহ তোমাদের কি দিয়ে দেবে? হযরত বেলাল নাম সবাই শুনেছেন। বেলাল কালেমা পড়লেন, রসুলকে এখনো ভালো করে দেখিনি। রসুলের কালেমা পড়ে বেলাল রাতের বেলায় রাতের বেলায় ছাড়া দিনের বেলায় ইবাদত বন্দিগি করতে পারে না। কাফেরেরা অত্যাচার করে, নির্যাতন করে, বেলাল রাতের বেলায় আল্লাহর গোলামি করে। একদিন মনিব, একদিন মালিক দেখে ফেললেন বেলাল কার কাছে যেন সেজদায় পড়ে যাচ্ছে। অরকাউ অসজুদু ওয়াবুদু রব্বাকুম, রুকু করো, সেজদা করো, মালিকের গোলামি করো। মালিকের গোলামি করতে যেয়ে বেলাল সেজদায় পড়ে থাকে। মালিক দেখে বলল সেজদায় পড়েছে। পরের দিন সেলা পরের দিন সকালবেলা বেলালকে ডেকে আনলো, বেলাল কালকে রাত্রে তুমি সেজদায় পড়ে কার কাছে কান্নাকাটি করতেছিলে? বেলাল নিশ্চয়ই মিথ্যে কথা বলবে।
জীবন বাঁচানি ফরজ না? জীবন বাঁচানি ফরজ না? এখন তো ফতোয়া দিচ্ছ জীবন বাঁচানি ফরজ। জীবন বাঁচানো জীবন বাঁচানো ফরজ নয়, ইমান বাঁচানো ফরজ। কারণ তুমি জীবন বাঁচানোর জন্য যে মিথ্যা কথা বলতেছো, ওই কথার পরে তোমার জীবন থাকতেও পারে, নাও থাকতে পারে। মিথ্যা কথা বলবা কেন? ক্ষমা ভিক্ষা চাওয়া মালিকের কাছে, কোন রাষ্ট্রপতি জালেম রাষ্ট্রপতির কাছে ক্ষমা ভিক্ষা চাওয়া হবে না, ক্ষমা ভিক্ষা চাইতে হবে আল্লাহর কাছে। ভিক্ষা চালু ওরা যে ভিক্ষা দেবে তার কোনো নিশ্চয়তা আছে? নিশ্চয়তা আছে? তাহলে তুমি ভিক্ষা চাবা কার কাছে? বেলাল ডাইরেক্ট বলে দিলেন আমি আল্লাহর গোলাম। সুবহানাল্লাহ। বেলাল কয়জন? আরো সামনে পুলিশ, বিডিআর, র্যাব, একজন রাষ্ট্রনায়ক, একজন খলনায়ক, তার সামনে হাজারো লোক, আর বেলাল কয়জন? বেলালের উপর অত্যাচার শুরু হলো। ইমানদার কারে বলে? বেলালের উপর অত্যাচার শুরু হলো। অত্যাচার সহ্য করতে না পেরে বেলাল বেহুশ হয়ে গেল। বেলালের পরনের কাপড়টা খুলে নেওয়া হলো, বেলালের নাকের ভিতরে ঝাল মিশ্রিত পানি দেওয়া হলো, বেলালের পুরুষঙ্গের ভিতরে ঝাল লবণ ঢুকাই দেওয়া হলো, বেলা বেলালের পায়খানা রাস্তা দিয়ে গরম পানি ঢুকাই দেওয়া হলো। বেলাল চিৎকার করে আর বলে, মালিক যদি মরেও যায় মালিক আমি যেন তোমারে ভুলে না যাই। এর নাম হলো ইমানদার। অবশেষে বেলাল বেলালকে নিয়ে মরুভূমির বুকে বড় একটা পাথর চাপা দিয়ে রাখা হলো। হযরত বেলাল কথা বলতে পারে না, তবু কুল হু আল্লাহু আহাদ, আল্লাহু আহাদ, আল্লাহু আহাদ এতটুকু কথা বলতে শুরু করেছে। আমার নবীর কানে সংবাদ চলে গেল, তোমার একজন কালেমা পড়া সাহাবী বেলাল খুব কষ্টের ভিতরে আছে। আবু বকরকে পাঠাই দিল, আবু বকর যেয়ে দেখো তো বেলালের অবস্থা কি। খুঁজতে খুঁজতে মরুভূমির ভিতরে যেয়ে দেখে বেলালের বুকের পরে বিরাট একটা পাথর চাপানো। বেলাল ওখান থেকে কাঁদতেছে, আহাদ আহাদ আহাদ। আবু বকর যে বলতেছে, বেলাল তুমি কালেমা পড়েছ, দুনিয়ার কেউ সংবাদ পায়নি, মালিক সংবাদ পেয়ে গেছে। মালিক রসুলকে ইনফর্ম করেছে, রসুল আমাকে পাঠিয়ে দিয়েছে তোমার খোঁজ খবর নেওয়ার জন্য। বেলাল এবার আবু বকরের মুখে রসুলের কথা শুনে বলতেছে, আল্লাহর নবীর সাহাবী আবু বকর, আমার নবী কেমন আছে? নবীজি বললেন, বেলাল জীবনের মায়া করলে না, নবীজির খবর নিচ্ছ? কয় তুমি জানো না আমি আমার জীবনের চাইতে আল্লাহর নবীকে বেশি ভালোবেসেছি। এর নাম হলো ইমানদার। এই জন্য আমরাও আজকে ইমান এনেছি, যারা যতই মুসিবত আসুক না কেন বাতিলের কাছে মাথা নত করব না তারা। তাহলে ইমান এনে ইমানের পরে টিকে থাকতে হবে, বাতিলের কাছে মাথা নত করব করা যাবে না। কারা কারা রাজি আছেন দুই হাত উঁচু করে দেখান।
হাত নামান। এবার বলুন তো, নভেম্বরের আজকে কয় তারিখ? ক্লাস টেন পর্যন্ত ছেলে মেয়েদের পরীক্ষা হচ্ছে, অনেকের পরীক্ষা হয়ে গেছে, অনেকের পরীক্ষা হবে, অনেকের পরীক্ষা হচ্ছে। কথা বলেন ঠিক না বেঠিক? এই ডিসেম্বরে পরীক্ষা দিয়ে তারা নতুন ক্লাসে উঠবে। এখন ছাত্র যারা ভালো তারা কি পরীক্ষা থেকে ভয় পাবে না আনন্দিত হবে? আনন্দিত হবে, ভালো করে পড়াশোনা করেছি, পরীক্ষায় পাশ করব, ভালো রেজাল্ট হবে, বই নেব, নতুন ক্লাসে বসবো। আর যারা ছাত্র হিসেবে খারাপ না, ওরা তাহাজ্জুদ নামাজ পড়ে দোয়া করতেছে, আল্লাহ করোনা আর একবার দিয়ে দাও। করোনার সময় কি পরীক্ষা হয়েছিল? কি পাস? অটো পাস। সরকারও অটো পাস, ছাত্ররও অটো পাস। আমরা কি অটো পাস করে ক্লাস উঠতে চাই? সরকার বাহাদুরকে বলি, দেশের মানুষ আপনাদের শত্রু না, দেশের মানুষকে আপনি শত্রু বানাইয়েন না। দয়া করে আপনি নিরপেক্ষ একটা নির্বাচনের ব্যবস্থা করুন। অটো পাস করে ক্ষমতায় যাওয়ার নিয়ত করেন না, কারণ অটো পাস করে ক্ষমতায় গেলে তার কোনো পরীক্ষায়, তার কোনো চাকরিতে নিতে চায় না। এখান থেকে দশ বছর পর যদি কেউ ইন্টারভিউ দিতে যায়, তখন বলবে যে তুমি কি অটো পাস না ভালো পাস? যদি বলে অটো পাস, তখন বলবে চাকরি হবে না। এখান থেকে বিশ বছর পর মানুষ যখন জানবে আঠারো সাল চোদ্দ সালের কথা, মানুষ নেতাদের মুখে থুতু নিক্ষেপ করবে। এই জন্য ইমানদারদের পরীক্ষা হবে কি নিয়ে? কোরআন শরীফে আছে না নাই? আরো জোরে বলেন, কোরআন শরীফে আছে না নাই? ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি।